এর আগের ভিডিওতে তোমাদের যারা 1st semester NEP Kalyani ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো আর ভূগোল মেজরের বিষয়ে রয়েছে, তো ভূগোল মেজরের কিন্তু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা ভিডিওটা দেখোনি, তোমরা first semester new first semester playlist check করলে সেটা পেয়ে যাবে। আজকে তার পরের থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন যেটা পড়বে, বেনিয়ফ জোনের ধারণা দাও। আর তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা কিন্তু ছোট প্রশ্ন বড় প্রশ্ন সমস্তটাই উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 250 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভাঁজ কাকে বলে, ভাঁজ কত প্রকার ও কী কী। তো এখান থেকে কিন্তু তোমরা অনেক ছোট প্রশ্নও পাবে, তো এই প্রশ্নগুলো প্রত্যেকটা ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন বা বৈশিষ্ট্য আলোচনা করো। আর যারা এই পেইড নোট সংগ্রহ করছো বা সাজেশন সংগ্রহ করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 250 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিষয়ের মেজর, মাইনর, এসএসসি, এমডিসি, ভিএসসির কিন্তু পেইড নোটস তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে পার্থক্য লেখো। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো এখানে রাখা হয়েছে প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ, একটাও তোমরা মিস করবে না। পরবর্তী প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদটির সমালোচনা সহ ব্যাখ্যা করো। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। আর যারা পেইড নোটস সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করো, তোমরা সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বটি আলোচনা করো, অথবা পাত কাকে বলে, বিভিন্ন পাত সীমানায় গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও, অথবা পাত সঞ্চালনের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। তো এর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি, সেখানেও কিন্তু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা new first semester playlist check করো, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেখানে তোমরা এছাড়াও মেজর, মাইনর বা এমডিসি, ভিএসসি সমস্ত বিষয়ের কিন্তু নোটস কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে কিন্তু এভাবেই প্রশ্ন উত্তর সহ বিভিন্ন বিষয়ের নোটস দেওয়া হয়। আর যাদের এই পিডিএফ কপি সংগ্রহ করা প্রয়োজন, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন, আবহবিকার কাকে বলে, এর বৈশিষ্ট্য ও প্রকারভেদগুলি আলোচনা করো। তো এখানে সমস্তটা বড় প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, এরপরে ছোট প্রশ্ন দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন দেখো, রাসায়নিক আবহবিকার কাকে বলে, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন পদ্ধতিগুলি বর্ণনা করো। তো এটা যারা সাপ্লির পরীক্ষা দেবে ফার্স্ট সেমিস্টারের, অথবা যারা নতুন যারা স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ, তো উভয়ই কিন্তু দেখতে পারো। পরবর্তী প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার কাকে বলে, যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। তো তোমাদের যারা 1st semester NEP ভূগোল মেজর রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো। পরবর্তী প্রশ্ন, নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, বা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বা নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। তো অনেক ছোটো ছোটো করে পয়েন্ট করে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো রয়েছে, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু 4 নম্বরের প্রশ্ন আসতে পারে। পরবর্তী প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি লেখো।
পরবর্তী প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্য, বহন কার্য ও সঞ্চয় কার্যের প্রক্রিয়াগুলি আলোচনা করো। তো প্রিভিয়াস ইয়ার্সের বিভিন্ন প্রশ্ন উত্তর কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পরবর্তী প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পরেরটা, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বিবরণ দাও। তোমরা কিন্তু ভূগোল মেজরের বা মাইনরের বা এমডিসি সমস্ত বিষয় তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয় সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপসমূহের চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকটা অবশ্যই পড়বে। পরেরটা, সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। পরেরটা, ভাঁজ সৃষ্টির কারণগুলি লেখো। পরেরটা, চ্যুতি কাকে বলে, চ্যুতি কত প্রকার ও কী কী, চ্যুতির কারণগুলি আলোচনা করো। যাদের সাপ্লি রয়েছে বা যারা নতুন স্টুডেন্ট রয়েছে 1st semester ভূগোল মেজরের, তোমরা উভয়ই কিন্তু এইগুলো প্রশ্নগুলো পড়বে। পরবর্তী প্রশ্ন, গ্রাব রেখা কি, গ্রাব রেখার শ্রেণীবিভাগ করো। পরবর্তী প্রশ্ন, ভঙ্গিল পর্বতের উৎপত্তির পাত সঞ্চালন তত্ত্ব ব্যাখ্যা করো। স্বাভাবিক ও বিপরীত চ্যুতির পার্থক্য লেখো। ভূমিকম্পের পি ও এস তরঙ্গের পার্থক্য লেখো। আবহবিকারক পুঞ্জিত ক্ষয়ের পার্থক্যগুলি কী কী? তোমরা এই প্রশ্নগুলো পড়ো পরীক্ষার জন্য, এর মধ্যে থেকে পরীক্ষা অবশ্যই কমন পাবে। আর যারা এই পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 250 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তোমরা কিন্তু এই পিডিএফের মধ্যে শর্ট ব্রড সমস্তটা প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।